আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আলোচনা করব। একটি আলট্রাসোনোগ্রাফি রিপোর্টে, একটি প্রেগন্যান্সি প্রোফাইল আলট্রাসোনোগ্রাফি রিপোর্টের একদম নিচে একটি কথা উল্লেখ করা থাকে বা একটি শর্ট ফর্ম উল্লেখ করা থাকে, যেটি হচ্ছে ইডিডি। এই ইডিডি দ্বারা মূলত কি বোঝানো হয় এবং ইডিডি কিভাবে বের করতে হয় একজন গর্ভবতী নারীর জন্য, এই ইডিডি একটি গুরুত্বপূর্ণ শব্দ। এই ইডিডি মূলত কি এবং কিভাবে বের করতে হয় সেই সম্পর্কে আলোচনা করব এই ভিডিওতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে ইডিডি কি বা ইডিডি কিভাবে বের করতে হয়, ইডিডি দিয়ে মূলত কি বোঝানো হয় সেই সম্পর্কে বিস্তারিত ধারণা পাবেন। তাহলে আমরা আসুন দেখি যে প্রথমেই ইডিডি বলতে কি বোঝায় বা ইডিডির ফুল মিনিং কি। ইডিডি ফুল মিনিং হচ্ছে expected date of delivery. Expected date of delivery অর্থাৎ প্রসবের সম্ভাব্য তারিখ। এটিকে এস্টিমেটেড ডেট অফ ডেলিভারিও বলা হয়, এস্টিমেটেড ডেলিভারি অথবা এস্টিমেটেড ডিউ ডেটও বলা হয়। Estimated due date. তাহলে ইডিডি হচ্ছে এক্সপেক্টেড ডেট অফ ডেলিভারি অথবা এস্টিমেটেড ডেট অফ ডেলিভারি অথবা এস্টিমেটেড ডিউ ডেট, অর্থাৎ প্রসবের সম্ভাব্য তারিখ। এই ইডিডি বা এক্সপেক্টেড ডেট অফ ডেলিভারি বা প্রসবের সম্ভাব্য তারিখ মূলত কিভাবে বের করা হয়, এই ইডিডি জানতে হলে বা ইডিডি বের করতে হলে আমাদের প্রথমেই এলএমপি সম্পর্কে ধারণা থাকতে হবে। এলএমপির ফুল মিনিং হচ্ছে last menstrual period. Last menstrual period অর্থাৎ সর্বশেষ মাসিকের তারিখ। সর্বশেষ মাসিক কবে হয়েছিল সেই সম্পর্কে ধারণা থাকলে আমরা ইডিডি বা এক্সপেক্টেড ডেট অফ ডেলিভারি জানতে পারবো। তাহলে ইডিডি কিভাবে বের করতে হয়? ইডিডি বের করার নিয়ম হচ্ছে এলএমপি বা লাস্ট মেনস্ট্রুয়াল পিরিয়ড এই সর্বশেষ মাসিকের প্রথম দিনের সাথে 9 মাস 7 দিন যোগ করতে হয়।
ইডিডি বের করতে হলে এলএমপি বা লাস্ট মেনস্ট্রুয়াল পিরিয়ড, অর্থাৎ সর্বশেষ মাসিকের প্রথম দিনের সাথে 9 মাস 7 দিন যোগ করতে হয়। এই সর্বশেষ মাসিকের প্রথম দিনের সাথে 9 মাস 7 দিন যোগ করার ফলে যেই রেজাল্ট হয় সেইটাই হচ্ছে মূলত ইডিডি বা Expected date of delivery বা প্রসবের সম্ভাব্য তারিখ। তাহলে আমরা যদি একজন নারীর এলএমপি বা সর্বশেষ মাসিকের প্রথম তারিখ যদি 1/1/2024 সাল ধরি, অর্থাৎ 2024 সালের জানুয়ারি মাসের 1 তারিখ হচ্ছে একজন নারীর এলএমপি বা লাস্ট মেনস্ট্রুয়াল পিরিয়ড, তাহলে তার সাথে আমরা কত যোগ করব? 9 মাস এবং 7 দিন যোগ করব। এটা হচ্ছে দিন, এটা হচ্ছে মাস, এটা হচ্ছে বৎসর। তাহলে 1/1/2024-এর সাথে আমরা 9 মাস 7 দিন যোগ করলাম, তাহলে একের সাথে 8, 9 আর একে হচ্ছে 10 এবং 2024। এইটা হচ্ছে মূলত ইডিডি বা Expected date of delivery. 8 তারিখ অক্টোবর মাস 2024। তাহলে 2024 সালের 8ই অক্টোবর হচ্ছে ইডিডি বা Expected date of delivery. তাহলে ইডিডি বা Expected date of delivery বের করতে হয় হচ্ছে সর্বশেষ মাসিকের প্রথম দিনের সাথে 9 মাস 7 দিন যোগ করার পরে যেই রেজাল্ট হয় সেটাই হচ্ছে মূলত ইডিডি বা Expected date of delivery. তাহলে ইডিডি বা Expected date of delivery বা প্রসবের সম্ভাব্য তারিখ কিভাবে বের করতে হয় সেই সম্পর্কে আমরা জানলাম। ইডিডির ফুল মিনিং হচ্ছে Expected date of delivery বা এস্টিমেটেড ডেট অফ ডেলিভারি বা এস্টিমেটেড ডিউ ডেট, অর্থাৎ প্রসবের সম্ভাব্য তারিখ। এটি কিভাবে বের করতে হয়? এটি বের করতে হলে প্রথমে আমাদের এলএমপি বা লাস্ট মেনস্ট্রুয়াল পিরিয়ড সম্পর্কে জানতে হয় বা সর্বশেষ মাসিক কবে হয়েছিল। সর্বশেষ মাসিকের প্রথম দিনের সাথে 9 মাস 7 দিন যোগ করে যেই রেজাল্ট পাওয়া যায় সেটাই হচ্ছে আমাদের ইডিডি বা Expected date of delivery বা প্রসবের সম্ভাব্য তারিখ। তাহলে এই ছিল মূলত ইডিডি বা Expected date of delivery বা প্রসবের সম্ভাব্য তারিখ বের করার নিয়ম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন, একটি কমেন্টস করবেন এবং অবশ্যই অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।